এটা হচ্ছে সবচেয়ে বড় ধোকা। <laughs> এটা হচ্ছে সবচেয়ে বড় ধোকা। এরকম ধোকা জীবনে খাবা না, ঠিক আছে? এই ধোকাগুলা এখন থেকে খায়া খায়া হজম করে ফেলো। এবার এরপরে লাইফে মনে করো যে অনেক ধোকা খাওয়া, ঠিক আছে? অনেকে তোমার ধোকা দিবে, ঠিক আছে? খুব বেশি ধরো যে মনে করো গাছের আগায় তুলে নিয়ে ফেলে দিবে, তো এরকম ধোকা দিবে বিভিন্ন সময়, এরকম ধোকা খাবা, বা অনেকে হয়তো অলরেডি ধোকা টোকা খাইছো। তো এরকম ধোকাগুলা খাইলে ওই ধোকা তোমার কাছে কিছুই মনে হবে না, বুঝতে পারছো? কখনো যদি তোমার ধোকা দেয়, ধোকা দিয়ে যদি চলে যায়, তুমি বলবা আমি অপূর্ব ভাইয়ের স্টুডেন্ট, আমার এটার ভয় দেখায় কোনো লাভ নেই। একটা গান আছে না, ঠিক আছে? একটা গান আছে, কি যেন গান, পুরানো দিনের একটা গান, ভুলে গেলাম, যে আমি আগুনের কাছ থেকে পুড়তে শিখেছি, আমাকে মিছা পোড়ানোর ভয় দেখিয়ে কোনো লাভ।